মেলান্দহ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ এর চেয়ারম্যান পদপ্রার্থী এমদাদুল ইসলাম এমদাদ এর ভোট প্রার্থনা এবং নির্বাচনে তার নির্বাচন পরিচালনা অফিস করতে বাধা প্রাপ্ত হওয়ার অভিযোগ উঠেছে। তথ্য ভিডিওচিত্রে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি মুবাশশির আলম রাহুল। মেলান্দহ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এমদাদুল ইসলাম এমদাদ উনত্রিশে মে সারাদিন তার আনারস মার্কার ভোট চান এবং আঠারোই মে দুই হাজার চব্বিশ তারিখ হাজরাবাড়ি নির্বাচন পরিচালনা অফিস করতে যেয়ে তার সমর্থকরা বাধাপ্রাপ্ত হন এবং উনিশে মে দুই হাজার চব্বিশ তারিখে মাহমুদপুর শাহিনবাজারে জনসভা করতে যেয়ে তার ডেকোরেটরের কাছ থেকে শোনেন যে জনসভায় চেয়ার টেবিল বসাতে দেয়নি। এ বিষয়ে চেয়ারম্যান প্রার্থী ইমদাদুল ইসলাম এমদাদ Reporter Bangla TV কে বলেন যে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে এ বিষয়ে তিনি সব কিছু বলেন, কিন্তু তিনি কোনো পদক্ষেপ নেননি।
থেকে এক সেকেন্ডের জন্য ওই আমি আমার আদর্শ থেকে বঞ্চিত হইনি, এই প্রমাণ, এই কথা কেউ বলতে পারবে না। এই ছয়চল্লিশ বছর রাজনীতি করার পরেও আমার যে সঠিক স্থানটা সেটা আমি পাইনি। তারপরে আমি নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। বিগত নির্বাচনের সময়ও সে সময় দলীয় মার্কা ছিল, দলীয় মার্কা আমি পাইনি বিধায় আমি নির্বাচন করতে পারিনি। এবার যখন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে নির্দলীয় নিরপেক্ষ দলীয় মার্কা ছাড়া এবং দলীয় সমর্থন ছাড়া নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই সময়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি।
আর নির্বাচনে যে আচরণবিধি লঙ্ঘন বা নির্বাচন প্রচার প্রচারণা করার সময় কি আপনার কোনো বাধা বিপত্তি মানে এরকম কোনো কিছু রয়েছে কি?
হ্যাঁ, এটা তো অহরহই ঘটছে। বিগত আঠারো পাঁচ চব্বিশ তারিখ রোজ শনিবারে হাজরা আমার একটা পার্টি অফিস, আমার নির্বাচনী পরিচালনা অফিস এটা করতে গিয়েছিল। সেখানে আমি বাধার সৃষ্টি বাধার সম্মুখীন হয়েছি এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে আমি জানিয়েছিলাম যে আপনার সমর্থকরা এখানে আমার পার্টি ইয়ে নির্বাচনী পরিচালনা অফিস করতে বাধার সৃষ্টি করছে, কিন্তু দেখা গেল সে সেই ব্যাপারে কোনো পদক্ষেপ নিলেন না। পরের দিন আবার সেই ঘটনাই ঘটল। পরের দিন যখন আমার অফিসে চেয়ার টেবিল তুলতে যায় তখন আর আমার একজন সমর্থককে মারধর করে এবং অফিস বন্ধ করে দেয়। আবার গতকাল উনিশ তারিখ আমি শাহিন বাজারে মামুদপুর শাহিন বাজারে নির্বাচনী জনসভা আমি করতে গিয়েছিলাম। সেখানেও দেখা গেল যে ডেকার যে ডেকোরেটর চেয়ার টেবিল বসাইতেছিল তাকে হুমকি ধামকি দিয়ে চেয়ার টেবিল সব ভাঙচুর করে ভয়ভীতি দেখিয়ে তাকে সেখান থেকে বিদায় করে দিয়েছে। এরকম ঘটনা দুইটা ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে এবং ভবিষ্যতেও এরকম ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, আপনার যে আহ, নির্বাচনের প্রতীক আনারস আহ, বরাদ্দ হয়েছে এবং যে আপনার যে আরেকজন প্রার্থী আছে বিপক্ষ প্রার্থী, ওনার যে মোটরসাইকেল প্রতীক বরাদ্দ রয়েছে, সো এই বিষয়ে আপনি কি বলেন বা জনগণ আহ, কেন আপনাকে ভোট দিবে বা জনগণ কিভাবে চাই এই বিষয়ে যদি আমাকে একটু বলতেন।
আনারস মার্কার যিনি প্রার্থী আমি নিজে, আর আমার বিপক্ষ প্রার্থী হলেন মোটরসাইকেল মার্কা। তিনি মোটরসাইকেল মার্কা স্বেচ্ছায় নিয়েছেন, আমি আনারস মার্কাটাও স্বেচ্ছায় নিয়েছি। এখন ঘটনা হলো, আমি আনারস মার্কা নিয়ে প্রতীক নিয়ে।